তিন থেকে চার লাখ টাকা লস করছি এই সিম্পল পাঁচটা মিস্টেক করার কারণে। কত কত রাত যেন আমি না ঘুমিয়ে জাস্ট কিভাবে আপে যায় কেন ডাউনে যায় জাস্ট এই মুভমেন্টটা ফলো করছি। পুরো ওয়ার্ল্ডে আপনি যত চিরুনি অভিযান চালান না কেন একটা ট্রেডারও পাইবেন না যে লাইফ টাইম সে ওভার ট্রেডিং করে প্রফিটেবল। আসসালামু আলাইকুম। সবাই ট্রেডিং করতে আসে নিজের স্বপ্নটাকে পূরণ করতে, কিন্তু নিজের স্বপ্নটাকে পূরণ করতে এসে অনেকের কি হয়, নিজের স্বপ্নটা দুরিশ্বাত হয়ে যায়, তার বাঁচার যে পরিমাণ ইচ্ছাটা থাকে সেই ইচ্ছাটাও নষ্ট হয়ে যায়। সেটা হয় কেন? তাদের কিছু মিস্টেকের কারণে। এইরকম পাঁচটা মিস্টেক নিয়ে আজকে কথা বলবো, যে পাঁচটা মিস্টেক করার কারণে আমি কমপক্ষে তিন থেকে চার লাখ টাকার লস দেখেছি। আমার ট্রেডিং জার্নিটা কিন্তু এত ইজি ছিল না। আজকে দেখতেছেন যে আমি ট্রেডিংয়ে সফল, ট্রেড নিলেই সফল, এই জিনিসটা কিন্তু একদিনে আসে না। কত কত রাত যেন আমি না ঘুমিয়ে জাস্ট ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখছি মার্কেটে কিভাবে আপে যায় কেন ডাউনে যায়, জাস্ট এই মুভমেন্টটা ফলো করছি। কারণ আমি জানি আমি স্টুডেন্ট অবস্থায় তিন থেকে চার লাখ টাকা লস করছি জাস্ট এই সিম্পল পাঁচটা মিস্টেক করার কারণে। আমি আজকে ভিডিওতে এই পাঁচটা মিস্টেক নিয়ে আলোচনা করব, যারা নতুন আছে বা যারা এখনও সেম মিস্টেকগুলো করতেছে কিন্তু তারা জানেই না যে তারা এই মিস্টেকটা করতেছে। আমরা এই মিস্টেকটা যে করতেছি এটা যতদিন পর্যন্ত আমরা বুঝতেই না পারি যে আমাদের এই মিস্টেকটা হচ্ছে, ততদিন পর্যন্ত কিন্তু আমরা এই মিস্টেকটাকে ওভারকাম করতে পারি না। এখন আমি যদি আমার মিস্টেকগুলো বলে দিই, বলে দেওয়ার পর আপনারা যখন নিজের সাথে মিলাবেন যে আপনিও সেম মিস্টেকটা করতেছেন কিনা, তখন দেখবেন যে আপনার মিস্টেকটা আমারটার সাথে যখন কম্পেয়ার করবো, যখন প্লাসে প্লাসে মিলে যাবে, তখনই আপনি এই জিনিসটা ক্যাচ করতে পারবেন যে আপনার লস করার রিজনটা কি এবং আপনার কোন কোন প্রবলেমের কারণে লস করতেছেন, কোন কোন প্রবলেমের কারণে আপনার স্বপ্নগুলা ধূলিসাৎ হয়ে যাচ্ছে। সো ভিডিওটা শুরু করতেছি, আর এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না, কারণ এটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট একটা লেসন হতে যাচ্ছে আপনাদের জন্য। সো ভিডিওটা শুরু করতেছি। Mistake number one, risk management. Risk management ট্রেডিংয়ে অনেক ইম্পর্ট্যান্ট একটা ইস্যু, কিন্তু অনেকে এই রিস্ক ম্যানেজমেন্টটা কি সেটাই বোঝে না। রিস্ক ম্যানেজমেন্ট হচ্ছে, আমি যদি বইয়ের ভাষায় না যাই একদম আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলি, রিস্ক ম্যানেজমেন্ট হচ্ছে আপনি কত পরিমাণ রিস্ক নেবেন, আপনার যে মেইন ক্যাপিটালটা থাকবে, যেই ক্যাপিটালের উপর ভিত্তি করে আপনার স্বপ্নটা বড় হচ্ছে, ওই স্বপ্নের কত পার্সেন্ট আপনারা রিস্ক নেবেন, সেটা হচ্ছে রিস্ক ম্যানেজমেন্ট। যারা রিস্ক ম্যানেজমেন্ট না করে তারা কি হয়, একদিন দুই দিন চার দিন পাঁচ দিন প্রফিট করে, কিন্তু ছয় দিনের মাথায় লস করে তার সমস্ত স্বপ্নটাকেই সে শেষ করে দেয়। আপনাকে অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ফলো করতে হবে। কখনো আপনার যে ক্যাপিটাল থাকবে ক্যাপিটালের দশ পার্সেন্টের উপরে রিস্ক নেবেন না। এবং যেহেতু আমরা বাইনারি ট্রেডিং করি, যারা বাইনারিতে ট্রেড এন্ট্রি নেয়, আপনার ক্যাপিটাল যে মেইন ব্যালেন্সটা থাকবে তার এক পার্সেন্ট বা দুই পার্সেন্ট প্রতি ট্রেডে আপনারা এন্ট্রি নেবেন। যদি এই রিস্ক ম্যানেজমেন্টটা না করেন তখন দেখা যাবে যে উইদিন শর্ট টাইম আপনার ব্যালেন্সটা শেষ হয়ে যাচ্ছে, তার সাথে আপনার স্বপ্নগুলো ধূলিসাৎ হয়ে যাচ্ছে। সো আপনার স্বপ্নটাকে বাঁচিয়ে রাখতে হলে আপনাকে রিস্ক ম্যানেজমেন্ট ফলো করতে হবে। আর এই সেম ভুলটাই আমি শুরুর দিকে করেছিলাম, আমি কখনোই রিস্ক ম্যানেজমেন্ট করতাম না। পাঁচশো ডলার নিয়ে আসতাম, একসাথে লাইক পঞ্চাশ ষাট ডলারে এন্ট্রি নিয়ে নিতাম। এটা লস করলে আমি কী করতাম, এমটিজিতে একশো ডলার দুইশো ডলার এন্ট্রি নিয়ে নিতাম, বাস ষাট ডলার পরে দেড়শো ডলার, এইভাবে দুইটা তিনটা ট্রেডে আমার ক্যাপিটাল পাঁচশো ডলার শেষ। আমি একদম সর্বশান্ত হয়ে ট্রেডিং একটা জুয়া এইভাবে বললে নিজের বইকে পিসিটা অফ করে গিয়ে শুয়ে রয়েছি। কিন্তু ভাই এই জিনিসটা কখনো করবেন না। এই মিস্টেকটা আমার অনেকবার হয়েছে, আর এই মিস্টেকটার কারণে আমি জীবনে কি পরিমাণ লস জেন খাইছি ভাই, এগুলো যদি এখন কল্পনা করি সত্যি নিজের উপর নিজের রাগ হয়। Mistake number two, over trading. ট্রেডিংয়ে ভাই ওভার ট্রেডিংয়ের মতো খারাপ কোনো বিষয় আছে বলে আমার মনে হয় না। এটা এত এত বাজে একটা জিনিস যেটা আসলে মুখে বলে এক্সপ্লেন করা যাবে না। তুমি কিন্তু যতই বলো যে আমি ওভার ট্রেড করবো না, কিন্তু দিন শেষে তোমার ব্যালেন্সটা যেন জিরো হয়েছে, জাস্ট কল্পনা করো যে তোমার ব্যালেন্সটা এই পর্যন্ত কতবার জিরো হয়েছে। প্রতিবারই তোমার ব্যালেন্সটা জিরো হওয়ার একটাই রিজন, ওভার ট্রেডিং। আপনাকে অবশ্যই ওভার ট্রেডিং অ্যাভয়েড করতে হবে। ওভার ট্রেডিং করে প্রফিটেবল হয়েছে পুরো ওয়ার্ল্ডে আপনি যত চিরুনি অভিযান চালান না কেন একটা ট্রেডারও পাইবেন না যে লাইফ টাইম সে ওভার ট্রেডিং করে প্রফিটেবল। ওভার ট্রেডিং কিভাবে হয়? ওভার ট্রেডিং হয় মূলত আমাদের ইমোশন কন্ট্রোল করতে না পারার কারণে। ওভার ট্রেডিং হয় যখন আমরা রিভেঞ্জ ট্রেড করতে যাই। ওভার ট্রেডিং হয় যখন আমরা রিস্ক ম্যানেজমেন্ট ফলো না করি। সো ওভার ট্রেডিং আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। ওভার ট্রেডিং যতদিন পর্যন্ত আপনি অ্যাভয়েড করতে না পারবেন ততদিন পর্যন্ত আপনি প্রফিটেবল ট্রেডার হিসেবে নিজেকে এক মুহূর্তের জন্য দাবি করতে পারবেন না। সো ওভার ট্রেডিং খুব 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 বেশি ব্যাড ইফেক্ট পড়ে আপনার ট্রেডিং কেরিয়ারের জন্য। যারা ওভার ট্রেডিং করে তারা কখনোই লং টাইম মার্কেটে সাস্টেন করতে পারে না। জাস্ট কিছু ডলার নিয়ে আসে, সেটা ট্রেড এন্ট্রি করে, হয়তো একটু প্রফিট করে দেন আবার পুরো ব্যালেন্সটাই লস করে মার্কেট থেকে বের হয়ে যায়। Mistake number three, signal dependency. ভাই এটা খুবই বাজে একটা জিনিস, কিন্তু বাংলাদেশে কিছু সাপরি টাইপের টিকটকার আছে, তারা গ্রুপে এসে লাইক টিকটক ভিডিওতে এসে অলওয়েজ তাদের ভিআইপি গ্রুপ প্রমোট করে। আমি আমার প্রতিটা ভিডিওতে বলে এসেছি ভিআইপি গ্রুপ মানে টোটাল স্ক্যাম। আমরা ট্রেড করি, যারা যারা রিয়েল ট্রেড করে তারা জানে যে একটা ক্যান্ডেল ক্লোজ হওয়ার তার যে ডিরেকশনটা আছে, সে ক্যান্ডেলটা রিয়েল ব্রেকআউট হয়েছে না এখান থেকে রিজেকশন আসছে, এগুলো ডিপেন্ড করে, এগুলোর উপর ডিপেন্ড করে আমরা ট্রেড নিই, সেখান থেকে আমরা প্রফিট করি। সো একজন যারা তোমাকে সিগন্যাল দিচ্ছে তারা তিন থেকে চার মিনিট আগে তোমার এই সিগন্যালটা টাইপ করে লিখে তোমাকে দিচ্ছে, তাহলে চার মিনিট পরে এই ক্যান্ডেলটা কি এই মার্কেটটা কি এই জোনটাকে ব্রেক দিতে পারবে না এখান থেকে রিজেকশন করে পুরো মার্কেটের ট্রেন্ড চেঞ্জ হয়ে যাবে, সেটা সে কিভাবে বলবে? এটা কখনোই বলা পসিবল না, যেহেতু আমরা এক মিনিটে ট্রেড করি। আপনি যদি নিজেকে একজন প্রফিটেবল ট্রেডার হিসেবে প্রেজেন্ট করতে চান তাহলে আজকে এই মুহূর্ত থেকে যত ভিআইপি গ্রুপে আপনি অ্যাড আছেন সবগুলো থেকে লিভ নিয়ে নেন। এইরকম লার্নিং গ্রুপে অ্যাড থাকতে পারেন, যেরকম আমার টেলিগ্রাম গ্রুপটা, এখানে আপনারা ট্রেডিং শিখতে পারবেন। এরকম লার্নিং গ্রুপে অ্যাড হয়ে যান, কিন্তু কখনো কোনো ভিআইপি গ্রুপে অ্যাড হবেন না। ভিআইপি গ্রুপে যদি অ্যাড কানেক্টেড থাকেন সেখান থেকে বের হয়ে যান, কারণ এখানে আপনি অন্যের উপর ডিপেন্ডেন্ট হয়ে যাবেন। আপনি নিজের ট্রেডিংটা শিখবেন না। আপনি যখন ট্রেড করবেন তখন এক ডলারে এন্ট্রি নেবেন, বাট আপনার ওই পীর মুর্শিদে যখন বলবে এন্ট্রি নিতে, উল্টাপাল্টা সে না জেনে না বুঝে আপনাকে এন্ট্রি দিবে, তখন কি করবে, আপনার ক্যাপিটালে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে ফিফটি পার্সেন্ট দিয়ে ট্রেড করে ফেলবে। সো এরকম ভিআইপি সিগন্যাল প্রোভাইডার যে গ্রুপগুলো আছে সেগুলো থেকে এখনই বের হয়ে যান। Mistake number four, no trading journal. ট্রেডিংয়ে আরেকটা ইম্পর্টেন্ট থিং হচ্ছে ট্রেডিং জার্নাল করা। যতদিন পর্যন্ত আপনি আপনার ট্রেডিংয়ের জার্নালিং না করবেন ততদিন পর্যন্ত আপনি ডিসিপ্লিন মেনটেন করতে পারবেন না। আর যা যেই ট্রেডার আছে ডিসিপ্লিন মেনটেন না করে বা ডিসিপ্লিনে না থাকে তারা সফল হয়েছে, পারলে এরকম একটা ট্রেডার দেখাও তো, এটা কখনোই পসিবল না। আপনাকে সফল ট্রেডার হতে হলে, সাকসেসফুল ট্রেডার হতে হলে, প্রফিটেবল ট্রেডার হতে হলে সর্বপ্রথম আপনাকে ডিসিপ্লিনে থাকতে হবে, তার উপরে কোনো রুলস নাই। সো আপনাকে যখন ডিসিপ্লিনে থাকতে হবে তখন আপনাকে ট্রেডিংয়ের জার্নালিং করতে হবে। এখন কথা হচ্ছে ট্রেডিং জার্নালিং কি? ট্রেডিং জার্নালিং হচ্ছে যে আপনি এখন ট্রেড করলেন, আপনি এই জায়গায় যে ট্রেডটা নিলেন সেটা আপনি খাতায় লিখে রাখবেন। আপনি এখানে কোন স্ট্র্যাটেজিটার উপর ভিত্তি করে ট্রেড করছেন সেটা লিখবেন। এই ট্রেডটা আপনি হচ্ছে কত ডলার প্রফিট করছেন, কত ডলার লস করছেন, আপনার লস করার রিজনটা কি, আপনার প্রফিট ট্রেডটা উইন করার রিজনটা কি, সেটা সুন্দরভাবে খাতায় নোট করে রাখবেন। এবং এই নোটটা হচ্ছে আপনি অলওয়েজ যখন আপনি খাতায় লিখে রাখবেন তখন এটা আপনার মাথার মধ্যে সেট হয়ে যাবে। প্লাস যখন আপনি অবসর সময় থাকবেন, যখন আপনি ভ্যাকেশনে থাকবেন, তখন এই নোটগুলো দেখে বা যখন আপনার লাইক হচ্ছে একটা বড় অ্যামাউন্ট লস করে ফেললো, দুই দিন তিন দিনের জন্য ট্রেড থেকে বিরতি নিলেন বা এক সপ্তাহের জন্য ট্রেড থেকে ব্রেক নিলেন, তখন এই নোটগুলো পড়বেন যে আপনার এই এই স্ট্র্যাটেজিটা ফলো করার কারণে আপনি প্রফিট করছেন এবং আপনার এই মিস্টেকটার কারণে এই ট্রেডটা লস করছেন। এটা যখন আপনি ফলো আপ করবেন, এটা যখন আপনি দেখবেন, তখন দেখা যাবে কি নেক্সট টাইম এই সেম ভুলটা আপনি খুব কম করবেন, কারণ আপনার মাথায় তখন অটোমেটিকলি সিগন্যাল চলে যাবে যে আমি এই ভুলটার কারণে এখানে লস করছি, সো এই ট্রেডটা নেওয়া যাবে না, এবং এই স্ট্র্যাটেজিটার কারণে এখানে আমি প্রফিট করছি, সো তখন ওইভাবে আপনার প্রফিট নিয়ে আসতে পারবেন। মিস্টেক নাম্বার ফাইভ এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, ইমোশনাল ট্রেডিং। যেহেতু আমার টেলিগ্রাম গ্রুপে একটা hundred percent free deposit offer চলতেছে, এই ডিপোজিট বোনাসটা নেওয়ার জন্য অনেকে আমাকে টেলিগ্রামে মেসেজ করতেছে। এখানে নাইনটি নাইন পার্সেন্ট মানুষই কমেন্টস করতেছে ভাই আমি ট্রেডিংয়ে প্রফিট করতে পারি ঠিক, বাট ইমোশন কন্ট্রোল করতে না পারার কারণে আমি সমস্ত ব্যালেন্সটা লস করে ফেলি। বা এই প্রবলেমটা আমার আপনার শুধু দুইজনের না, পুরো ওয়ার্ল্ডের যত ট্রেডারগুলো বিগ বিগ অ্যামাউন্ট লস করে, তারা এক মাস দুই মাস তিন মাস কম্পাউন্ডিং করে যেই ব্যালেন্সটা জমায় সেটা এক মুহূর্তে লস করে। তার একটাই কারণ, ইমোশন কন্ট্রোল করতে না পারা। ট্রেডিংয়ে ইমোশন কন্ট্রোল এত এত ইম্পর্টেন্ট যেটা আসলে এক্সপ্লেন করা যাবে না বলে। এটা আপনাকে আপনি রিয়েলাইজ করেন যে আপনি যতবার আপনার ক্যাপিটালটা লস করছেন তার মধ্যে একশো থেকে নব্বই বার একটাই কারণ ছিল ইমোশন কন্ট্রোল করতে না পারা। আপনি যতদিন পর্যন্ত ইমোশন কন্ট্রোল না করতে পারবেন ততদিন পর্যন্ত প্রফিট কেন আপনার ডিপোজিট করাই উচিত না। অনেকে বলেন না যে ভাই ডেমোতে আমাকে উইন দেয়, বাট লাইভ ব্যালেন্সে ট্রেড করলে উইন দেয় না, মার্কেট আমার সাথে স্ক্যাম করতেছে। Not like that, market scam করতেছে না। আপনার ডেমোতে যখন ট্রেড করেন তখন আপনার কোনো ইমোশন কাজ করে না, আপনি সঠিক ট্রেডটা নিতে পারেন, সঠিক অ্যানালাইসিসটা করতে পারেন। বাট যখনই আপনার লাইভ ব্যালেন্সে টার্ন অন করেন তখন আপনার ইমোশন কাজ করে, ইস যদি আমি এটা লস করে ফেলি, যদি এটা লস করি। আপনি হচ্ছে ফেয়ার, গ্রেড এবং ফিমোতে ভোগেন। এই তিনটার কারণেই হচ্ছে আপনি আরও বেশি ইমোশনাল হয়ে যান, আপনি আপনার ব্যালেন্সটা লস করবেন সেই ভয়ে ট্রেড নেন, আপনি অনেক বেশি এক ট্রেডে অনেক বেশি প্রফিট করবেন সেই লোভে ট্রেড করেন, এবং আপনার একটা ট্রেড মিস হয়ে গেলে আপনি ফিমোতে ভোগেন, ইস যদি ট্রেডটা নিতাম প্রফিট হয়ে যেত। এইগুলোর কারণেই মূলত হচ্ছে আপনার ইমোশনের উপর আপনার কোনো কন্ট্রোল করতে পারেন না। দশ ডলার লস করেন তখন আপনি ইমোশনাল হয়ে যান যে ইস আজকে এই দশ ডলার রিকভারি করে আমি মার্কেট থেকে বের হবো, তখন শুরু করে দেন রিভেঞ্জ ট্রেডিং। মূলত রিভেঞ্জ ট্রেডিংটা আসেই ইমোশনাল থেকে। সো এই রিভেঞ্জ ট্রেড করেন, ফলাফল প্রতিবারের মতো এবারও আপনার ব্যালেন্সটা জিরো। সো আপনাকে ইমোশনালি অনেক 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 বেশি স্ট্রং হতে হবে মার্কেটের সাথে টিকে থাকতে হলে, আদারওয়াইজ আপনার সমস্ত ব্যালেন্স জিরো করে ওই যে ninety five ninety five percent loser ওই লিস্টে নিজেকে নিয়ে যাবেন। আর যখন আপনি ইমোশন কন্ট্রোল করতে পারবেন তখন ওই যে ফাইভ পার্সেন্ট প্রফিটেবল ট্রেডার আছে না, সেই লিস্টে নিজেকে দেখতে পারবেন। এতক্ষণ যে পাঁচটা পয়েন্ট নিয়ে আমি কথা বললাম, এই পাঁচটা পয়েন্ট কিন্তু আমি কোনো ইউটিউব দেখে বা অ্যারোর ভিডিও দেখে না, আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বললাম। আমার হয়তো এই ভিডিওটা কোনো গুছানো না, কোনো স্ক্রিপ্টেড ভিডিও না, যেহেতু আমি কোনো কোনো স্ক্রিপ্টেড ভিডিও করি না। আমি জাস্ট রিয়েলাইজ করলাম যে কোন কোন কারণেই হচ্ছে আমি তিন থেকে চার লাখ টাকা লস করলাম এবং ওই কারণগুলো নিয়ে ভিডিও করবো। That's why আজকে ভিডিওতে আমি এসেছি। আমি মূলত এই পাঁচটা কারণেই সবচেয়ে বেশি লস করেছি। আপনি যদি এই পাঁচটা কারণ নিজের মধ্যে ফিল করেন যে না আপনার ওই সেম এই পাঁচটা কারণের কারণে আপনার লস করতেছেন, তাহলে এটা থেকে কিভাবে ওভারকাম করে আসবেন সেটা তো বলেই দিলাম। আর যদি ট্রেডিং শিখতে চান আমার ইউটিউবের ভিডিওগুলো দেখেন, কারণ আমার ইউটিউবের ভিডিওগুলোতে আমি প্রাইস অ্যাকশন নিয়ে অনেক অনেক ভিডিও আপলোড করেছি। আমি বিভিন্ন অ্যানালাইসিস, মার্কেট অ্যানালাইসিস নিয়ে ভিডিও করতেছি, বিভিন্ন স্ট্র্যাটেজি নিয়ে ভিডিও আপলোড করতেছি এবং আপনার সাইকোলজি কীভাবে স্ট্রং হবে, আপনার ট্রেডিংয়ের ডিসিপ্লিন কীভাবে বাড়বে, আপনি কিভাবে সঠিক একটা রোডম্যাপ নেবেন সেটা নিয়ে আমি ইউটিউবে ভিডিও আপলোড করি। সো আমার ইউটিউবের ভিডিওগুলো দেখেন, I hope আপনি খুব ভালো একটা শেপে চলে আসতে পারবেন অ্যাজ এ সাকসেসফুল ট্রেডার। আর আপনি যদি ট্রেডিং রিলেটেড আমার সাথে কথা বলতে চান তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, সেখানে কানেক্টেড হয়ে যেতে পারেন। আর চাইলে আমার কাছ থেকে ফ্রি ডিপোজিট নিতে পারেন, সেটা পেয়ে যাবেন প্রতি ফ্রাইডেতে। বাট এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, সেটা জানতে হইলে আমাকে টেলিগ্রামে মেসেজ করুন, তাহলে আমি টার্মস অ্যান্ড কন্ডিশন দেখিয়ে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।